সালের পূর্বে একটা কথা প্রচলিত ছিল যে মানুষের বডি আমাদের আমাদের বডি প্রিপেয়ার্ড না চার মিনিটে এক কিলোমিটার দৌড়ানো পসিবল না মানে এক কিলোমিটার যদি আমরা চার মিনিটের কম সময় দৌড়াই তাহলে আমাদের হিউম্যান বডি কলাপস করবে এটা হচ্ছে উনিশশো সালে এটা ধরে নেওয়া হতো উনিশশো সালে তো মেডিকেল সায়েন্সে যেহেতু এটা প্রমাণিত ছিল যে উনিশশো সালের আগে যে মানুষ আমি একটু জাস্ট একটু কানেক্ট করেন যে চার মিনিটের কম সময়ে এক কিলোমিটার দৌড়ানো কোনোভাবেই পসিবল না এই কথাটা সবাই বিশ্বাস করত সারা পৃথিবীতে প্রত্যেকটা মানুষ বিশ্বাস করত তখন রবার্ট ব্যানিস্টার নামে একজন ব্যক্তি ছিলেন উনি মেডিকেলে পড়াশোনা করতেন তো ওই ভদ্রলোক রবার্ট ব্যানিস্টার ওই ভদ্রলোক উনি ভাবছেন যে যেহেতু মেডিকেল সায়েন্সে আছে উনি এটাকে মানতে চাইতেন না উনি মানতেন না পরবর্তীতে উনি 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 ট্রাই করেছেন এবং প্রথম একমাত্র ব্যক্তি যে মিনিটের কম সময়ে হচ্ছে এক কিলোমিটার দৌড় সম্পন্ন করতে পেরেছে উনি প্রথম ইতিহাসে উনিশশো সালে রবার্ট ব্যানিস্টার যিনি চার মিনিটের কম সময়ে এক কিলোমিটার দৌড় শেষ করতে পেরেছেন এর পরবর্তীতে ছেচল্লিশ দিনে ছেচল্লিশ দিনে আরেকজন ব্যক্তি এই এক কিলোমিটার দূর কমপ্লিট করতে পেরেছে তার পরবর্তী এক বছরে ২০ জন ব্যক্তি আপনার এই এক কিলোমিটার মিনিটের কম সময় শেষ করতে পেরেছে তো তার মানে কি উনিশশো সালের পূর্বে মানুষ কি এটা ট্রাই করে নাই উনিশশো সালের পূর্বে যেহেতু সায়েন্সে বলা হয়েছে মেডিকেল সায়েন্সে এই কারণে মানুষ ট্রাই করে নাই কিন্তু এই যে রবার্ট বেনিস্টন প্রথম ব্যক্তি যিনি চেষ্টা করেছেন তার মানে হচ্ছে কি কোনো ওভারকাম কোনো প্রবলেমকে ওভারকাম করার জন্য এটা ফিজিক্যাল কোনো প্রবলেম না এটা আমাদের মেন্টাল প্রবলেম এই মেন্টাল প্রবলেমটা যদি আমরা ওভারকাম করতে পারি তাহলে যে কোনো কিছু পসিবল যেমন এই যে আজকের এই প্রোগ্রামটা এই প্রোগ্রামটা আমাদের স্কুল উনিশশো সালে হয়েছে এটা হচ্ছে দুই সাল একশো বছর হয়েছে কিন্তু এই ধরনের প্রোগ্রাম কয়টা হয়েছে কত কয়টা হয়েছে সেটার জন্য আমরা সবাই একটা জুড়ে হাততালি দেই আমরা প্রথমবারের মতো তা আশা করি এই প্রোগ্রামটা আমরা বিশ্বাস করি প্রত্যেক বছর আমরা হচ্ছে কন্টিনিউ করতে পারবো প্রত্যেক বছর যেমন দেখেন একটা ট্রেন যখন চলে একটা ট্রেন যখন চলে এর সামনে যদি পাঁচ ফিট প্রশস্ত একটা কাঠের একটা দেয়াল আসে পাথরের আসে আসে পাথরের যদি কিন্তু সেটা ভেঙে ফেলতে পারে কিন্তু ওই ট্রেনটা যখন থামা অবস্থায় থাকে একটা যদি কাঠের কোন কিছু জাস্ট চাকাটার মধ্যে থাকে এটা কিন্তু চলতে পারে না ঠিক চলা অবস্থা থামা অবস্থায় একটা যখন বাধা আসে তখন এটা চলতে পারে না কিন্তু যখন চলা শুরু করে দেয় তখন আর এটাকে কোনো কিছু থামাই রাখতে পারে না ঠিক একই ভাবে আমরা যেহেতু আজকে চলা শুরু করেছি আমাদেরকে আর কোনো কিছু থামাই রাখতে পারবে না আমাদের এইখানে আমাদের চৌষট্টি সালের ব্যবসের আমাদের বড় ভাইরা আছেন যারা আমাদের আত্মীয়তা সম্পর্কে হয়তো দাদা কিন্তু আজকে এই প্রোগ্রামের কারণে আমরা সবাইকে ভাই বলে সম্বোধন করছি কেউ আমার চাচা তিনিও আমার ভাই কেউ আমার খালু তিনিও আমার ভাই কেউ আমার হচ্ছে আসলেই ভাই তিনিও আমার ভাই আপনারা সবাই দোয়া করবেন আমরা একসাথে যেন আমার এই পাইলুটিয়ান্স পরিবারের মধ্য দিয়ে আমরা যেন আমাদের ইতিবাচক কাজের বার্তাগুলো সবার কাছে পৌঁছে দিতে পারি